দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যারা যারা এক্সিস্টিং প্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা বিধায়ক এখন আছেন, তারা কি সবাই টিকিট পাবেন? দু হাজার ছাব্বিশে কারা কারা টিকিট পাবেন এবং কাদের কাদের বাদ দেওয়া হবে, এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। অতএব যারা এখন বিধায়ক হিসাবে আছেন তারা সবাই দু হাজার ছাব্বিশে আদৌ টিকিট পাবেন কি না সেটা কিন্তু দলের অন্দরে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এবং দু হাজার ছাব্বিশে কারা কারা প্রার্থী হবেন তার একটা তালিকা প্রস্তুতের কাজও ইতিমধ্যে শুরু হয়েছে এমন সংবাদ পাওয়া গিয়েছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসে কারা কারা প্রার্থী হতে চলেছেন এই বিষয়টা নিয়ে দলের অন্দরে যেমন চর্চা হচ্ছে, তেমন দলের নানা প্রান্তে সেই চর্চা কিন্তু শুরু হয়ে গিয়েছে। দলের second in command Abhishek Bandyopadhyay ইতিমধ্যে পুনরায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে নতুন করে নবজোয়ার কর্মসূচি পালনের জন্যে তিনি তার একটা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। খুব শীঘ্রই সেই নবজোয়ার কর্মসূচি পালিত হবে এবং এই কর্মসূচিতে কি কি থাকছে, কিভাবে সেই কর্মসূচি হবে, এর বিস্তারিত সেই কর্মসূচির মধ্যে কি কি থাকবে সেটা নিয়ে আলোচনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দু হাজার ছাব্বিশ নির্বাচনে কাকে কাকে প্রার্থী করা হবে, কিভাবে প্রার্থী করা হবে, কাকে কাকে বাদ দেওয়া হবে, এইসব নিয়ে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলোচনা শুরু করেছেন এমন সংবাদ আমাদের কাছে এসেছে। এর বিস্তারিত কি হতে চলেছে, কে কে প্রার্থী হচ্ছেন, কাকে কাকে বাদ দেওয়া হবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আলোচনা। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। একটা ব্যাপক রদবদল হবে, যেমন সাংগঠনিক রদবদল যেমন হচ্ছে, তেমন প্রার্থীদের ক্ষেত্রেও সেই রদবদলটা আনা হবে। অনেক নতুন মুখের আগমন এখানে ঘটতে চলেছে এমনটি জানা গিয়েছে। কারা হবে সেই নতুন মুখ, এই ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে একটা যে কর্মসূচি হাতে নিয়েছেন, তিনি বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে সেইগুলো দেখবেন এবং কারা কিভাবে কাজ করেছেন সেই সব বিষয়ে তিনি পর্যালোচনা করবেন, খোঁজখবর নেবেন এবং তারপরে একটা কাজের তালিকা তৈরি করা হবে। যেসব জনপ্রতিনিধি আছেন তাদের মূল্যায়ন করা হবে, কাজের মূল্যায়ন করা হবে। সেই কাজের মূল্যায়নের একটা কার্ড তৈরি হবে। সেই কার্ডে কে কেমন কাজ করেছেন, কার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে, কার সম্পর্কে কি কি মতামত আছে, সাধারণ মানুষ কাকে চাইছেন, ভোটাররা কাকে চাইছেন, এই সামগ্রিক বিষয়টা নিয়ে সেখানে আলোচনা হবে এবং দলের সংগঠনকে আরও বেশি মজবুত করার জন্য এই রকম একটা কর্মসূচি ইতিমধ্যে হাতে নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি বিভিন্ন এলাকায় ঘুরে সেই মাস্টার কার্ড একটা তৈরি করবেন এবং সেই মাস্টার কার্ডের মধ্যে থাকবে মূল্যায়ন এবং সেই সমস্ত প্রার্থী যারা বিধায়ক হিসাবে রয়েছেন তারা তাদের সম্পর্কে সাধারণ মানুষ কি বলছেন এবং তাদের কাজকর্ম নিয়ে সাধারণ মানুষের কি ধারণা, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কি না, যদি অভিযোগ থেকে থাকে তাহলে কী ধরনের অভিযোগ, এই সমস্ত বিষয়গুলো ওই কার্ডে কিন্তু লিপিবদ্ধ থাকবে এবং ওই কার্ডের ওপরে ভিত্তি করে আগামী দু হাজার ছাব্বিশে কারা প্রার্থী হতে যাচ্ছেন সেই তালিকা কিন্তু প্রস্তুত করা হবে। ইতিমধ্যে সেই তালিকা প্রস্তুতের কিছুটা কাজ, প্রাথমিক যে কাজটা সেটা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার যাত্রার মধ্যে দিয়ে তিনি কয়েকটা কাজ একসঙ্গে করতে চাইছেন। প্রথমত তিনি যেটা করতে চাইছেন যে দলের সংগঠনটাকে শক্তিশালী করা, যে সমস্ত এলাকায় দলের সংগঠন দুর্বল সেই সব এলাকায় যাতে দলের সংগঠনকে আরও শক্তিশালী করা যায় সেই ব্যাপারে তার একটা কর্মসূচি সেখানে রয়েছে। পাশাপাশি যে সমস্ত প্রার্থী বা যে সমস্ত বিধায়ক তাদের সম্পর্কে নানা রকম অভিযোগ আছে, সেই অভিযোগগুলো কী ধরনের অভিযোগ সেইগুলোকে নিয়ে এবং সাধারণ ভোটার, সাধারণ মানুষ কাদের চাইছেন এবং সেই প্রার্থী সম্পর্কে তাদের মতামত কী, এই সমস্ত পর্যালোচনা করার পরে একটা কার্ড তৈরি করছেন, মূল্যায়ন কার্ড। সেই মূল্যায়ন কার্ডে সেগুলো লিপিবদ্ধ করার পরে বসে কাদের প্রার্থী করা হবে, কাদের বাদ দেওয়া হবে, এই ঝাড়াই বাছাই যে ব্যাপারটা সেইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নবজোয়ার যাত্রা করার পর তিনি একটা সিদ্ধান্ত নিতে চলেছেন, এমনটি কিন্তু জানা গিয়েছে। কাদের কাদের বাদ দেওয়া হবে সেটা নিয়েও যেমন চর্চা চলছে, কাদের কাদের নতুনভাবে সেখানে নেওয়া হবে সেরকমও কিছু নামের তালিকা তৈরি করা হচ্ছে এবং পাশাপাশি যাদের বাদ দেওয়া হবে তাদেরও একটা নামের তালিকা নাকি তৈরি করা হচ্ছে, এমনটি জানা গিয়েছে। এবং কারা এই কোপে পড়ছেন সেইটা কয়েকদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যেই সেটা জানা যাবে এবং সংগঠনকে গতিশীল করার জন্যে, সংগঠনকে আরও মজবুত করার জন্যে যা যা করণীয় সেগুলো কর্মীদের তিনি এই নবজোয়ার যাত্রার মধ্যে দিয়ে তিনি বলবেন এবং তারা যাতে দলের ভাবমূর্তিটাকে আর উজ্জ্বল করা যায় এবং দলের যে সমস্ত ভাবমূর্তি নষ্ট হয়েছে, বিশেষ করে আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে মানুষের মধ্যে একটা অন্য ধরনের প্রভাব সৃষ্টি হয়েছিল, সেই ক্ষেত্রে সেই প্রভাবটাকে মানুষ কি মনে করছেন এবং মানুষের ভাবনাটা কি, মানুষের বক্তব্যটা কি, সেটাও তিনি এই যাত্রার মধ্যে দিয়ে সেগুলোকে তিনি বোঝার চেষ্টা করবেন। পাশাপাশি রেশন বন্টন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, গরু কয়লা পাচার, গৃহ নির্মাণ দুর্নীতি, এই সমস্ত একশো দিনের কাজ, এই সমস্ত যে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতিগুলো সম্পর্কে সাধারণ মানুষের কি ধারণা সেইটা নিয়ে কিন্তু চর্চা হবে। সাধারণত আরজিকর কাণ্ড নিয়ে যে একটা ঘটনা ঘটেছে এবং যার ফলে মানুষের মধ্যে একটা প্রভাব তৈরি হয়ে বিস্তার করেছে এবং তার ফলে মানুষের মধ্যে একটা বিরূপ প্রভাব যেভাবে সৃষ্টি হয়েছে সেটা কতটা এবং মানুষ সেটাকে কিভাবে নিয়েছেন, এবং পাশাপাশি এই রেশন বন্টন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, একশো দিনের কাজ, এইরকম যে সমস্ত দুর্নীতিগুলো সামনে এসেছে এবং যার ফলে মানুষ এই সমস্ত বিষয়ে বিরক্ত, সেই সমস্ত জিনিসগুলো বোঝারও একটা চেষ্টা করা হবে এই নবজোয়ার যাত্রার মধ্যে দিয়ে। এবং শুধু তাই না, এই যে বিভিন্ন যে প্রকল্পগুলো তৃণমূল সরকার যেগুলো করেছে সাধারণ মানুষের জন্যে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যেমন স্বাস্থ্যসাথী, যেমন কন্যাশ্রী, এই সমস্ত প্রকল্প থেকে সাধারণ মানুষের কি কি মতামত, সাধারণ মানুষ কি বলতে চাইছেন এবং সাধারণ মানুষের থেকে কি উপকার পাচ্ছেন, এই সমস্ত বিষয়গুলো একদম প্রান্তিক পর্যায়ে গিয়ে সেই সাধারণ মানুষের বক্তব্যগুলো নেওয়ার একটা চেষ্টা করা হবে এবং তারা কি বলতে চাইছেন, কিভাবে সেইটাকে নতুন আকারে আবার আনা যায় বা নতুন কোনো প্রকল্প সেখান থেকে তৈরি করা যায় কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু এই নবজোয়ার যাত্রা আবার নতুন করে তৈরি করা হচ্ছে। এবং এই কর্মসূচিকে সামনে রেখে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা কিভাবে তৃণমূল নতুনভাবে একটা জাগরণ সৃষ্টি করতে পারে সেটা নিয়েই কিন্তু একটা চর্চা চলছে এবং সেই আলোচনাটা একটা তুঙ্গে উঠেছে। যে সমস্ত তৃণমূল নেতা, কর্মী এবং বিধায়ক তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের ঝাড়াই বাছাই করার একটা বিষয় কিন্তু এর মধ্যে রয়েছে। বিশেষ করে সবচেয়ে যেটা বড় বিষয় যে এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এমন একটা নির্বাচন হতে যাচ্ছে যেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখটাকেই সামনে রাখার চেষ্টা করা হচ্ছে।
এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো সামনের সারি থেকেই এই নির্বাচন লড়াই করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এতদিন ছিল সামনে, এবারও থাকবে, কিন্তু পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখটাকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাখা হবে, এরকম একটা নাকি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এইবারে নির্বাচনটাকে একটা নতুন ধারায়, নতুন পদ্ধতিতে তিনি একটা সংগঠনকে সংগঠিত করতে যাচ্ছেন, এমন একটা বার্তা বা এমন একটা সংবাদ আমাদের কাছে এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হবে সেখানে একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে তৃণমূল কংগ্রেস যেন আবার নতুন করে ফিরে আসে এবং কিভাবে তৃণমূল কংগ্রেস নতুনভাবে ফিরে আসতে পারে তার জন্যে যে সমস্ত পরিকল্পনা এবং রাজনৈতিক পদক্ষেপ কিভাবে নেওয়া হবে তার সবটাই তিনি আলোচনা করছেন। এক সামনে দু হাজার পঁচিশ, তারপরে দু হাজার ছাব্বিশ, অনেক আগে থেকে দু হাজার ছাব্বিশে কী কী কীভাবে দলকে এগিয়ে নিয়ে দেওয়া যায় সেই বিষয়টা নিয়ে এখন থেকেই তিনি তোড়জোড় শুরু করেছেন। অতএব আগামী দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন আসছে সেটা বিরোধীদের কাছে কিন্তু যথেষ্ট কঠিনভাবে দেখা দিচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেস অনেক আগে থেকেই তারা ময়দানে নেমে পড়ছে এই বিধানসভা নির্বাচনে প্রচার পর্বের জন্য এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, একেবারে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যাওয়া, ভোটারদের বাড়িতে বাড়িতে পৌঁছে যাওয়ার একটা কর্মসূচি কিন্তু হাতে নেওয়া হয়েছে, যেখানে বিরোধীরা এখনো পর্যন্ত ময়দানে নেমে লড়াই করার যে পরিকল্পনা সেটা এখনো গ্রহণ করতে পারেনি। তার আগেই তৃণমূল কংগ্রেস কিভাবে দু হাজার ছাব্বিশ ভোট হবে, কোন কৌশলে সেই ভোট থেকে লাভ তুলে আনবে তার যে পরিকল্পনা সেটা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এইটা হচ্ছে একটা রাজনৈতিক দলের কাছে একটা বড় বিষয় এবং সেই বিষয়টা সামনে নিয়েই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে অনেকের কপালে কিন্তু ঝিকে নাও ছিঁড়তে পারে, অনেক বিধায়ক কিন্তু বাদ চলে যেতে পারেন, নতুন বহু বিধায়ক সেখানে উঠে আসতে পারেন, অনেক নতুন প্রার্থীকে দেওয়া হতে পারে, এইরকম একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন যে পুরানো অর্থাৎ যারা একটু বয়স হয়ে গেছে তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে নতুন মুখ, ইয়াং অর্থাৎ একবার তরুণ প্রজন্মকে সামনের সারিতে নিয়ে দলটাকে আবার নতুন করে ঝাড়াই বাঁচাই করা একটা চেষ্টা তিনি করছেন।
আরও যেটা জানা গেছে যে দলের মধ্যে একটা শুদ্ধিকরণ করার যে একটা প্রচেষ্টা, যে একটা কর্মসূচি, সেটাও তিনি হাতে নিয়েছেন, এমন একটি খবর আমাদের কাছে এসেছে যে কিভাবে দলকে শুদ্ধিকরণ করে এই দল সম্পর্কে মানুষের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, সেই বিরূপ প্রতিক্রিয়া থেকে তাদের মানুষকে সরিয়ে একটা নতুন দলের রূপরেখা দেওয়া যায়, সেই ব্যাপারটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তাভাবনা করছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস একটা মডিফাই, একটা নতুন তৃণমূল কংগ্রেস গঠনের একটা প্রচেষ্টা চলছে এবং সেখানে যারা এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেবে তারা কিন্তু আগে যেভাবে নেতৃত্ব দেওয়া হতো ঠিক সেভাবে নয়, একটু অন্যভাবে, একটু অন্য রকমভাবে তৃণমূল কংগ্রেসকে তৈরি করা হচ্ছে এবং যেটা আগামী দিনে একটা নতুন তৃণমূল কংগ্রেস মানুষের সামনে নিয়ে যাওয়া হবে, যেটা পুরনো তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই তৃণমূল কংগ্রেসের একটা পার্থক্য যেন লক্ষ্য করা যাচ্ছে। কি সেই পার্থক্য, কিভাবে সেটা তৈরি করা হচ্ছে, কি কি সেই কর্মসূচির মধ্যে থাকছে, কারা কারা সেখানে নেতৃত্ব দিচ্ছে, কাদের কাদের নেতৃত্ব নিয়ে সেটা চলবে, এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে আলোচনা চলছে। এবং ইতিমধ্যে এই নভেম্বর মাস শেষ হলেই ডিসেম্বর কি জানুয়ারি থেকে নবজোয়ার যাত্রা কিন্তু শুরু হয়ে যাবে এবং প্রত্যেকটা এলাকায় সেই যাত্রা করা হবে এবং সেখানে একটা কার্ড তৈরি হবে, যে সমস্ত যারা সেই তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং নেতা, তারা কি কি কাজ করেছে তার একটা মূল্যায়ন করা হবে। সেই মূল্যায়নের ভিত্তিতেই পরবর্তীকালে তাদের দায়িত্ব দেওয়া হবে। কিভাবে কে দায়িত্ব পাবেন তার কাজের ভিত্তিতেই কিন্তু সেটা করা হবে, এমনটিই জানা যাচ্ছে। দেখা যাক কি কোন পথে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলতে এগিয়ে যেতে যাচ্ছে, সেটাই কিন্তু লক্ষ্য করার বিষয়। কিন্তু যেটা আমরা জানতে পারছি যে নতুন একটা তৃণমূল কংগ্রেসের রূপরেখা যেন তৈরি হচ্ছে, যে নতুন তৃণমূল কংগ্রেস পুরনো তৃণমূল কংগ্রেস থেকে একটু আলাদা, একটু ভাবনা আলাদা, তাদের গঠনমূলক ভাবনাটা একটু অন্যরকম। এইরকম একটা চিন্তা ভাবনা নিয়েই আগামীতে তৃণমূল কংগ্রেস কীভাবে এগোবে তার আলোচনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই তৃণমূল কংগ্রেস কোন দিকে যাচ্ছে সেইটাই দেখার বিষয়। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে দলের মধ্যে যেমন চর্চা হয়েছে, দলের বাইরেও চর্চা হচ্ছে। পাশাপাশি বিরোধী দলগুলোর সামনে একটা বড় চ্যালেঞ্জ বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে পদক্ষেপ, এই যে তার কর্মসূচি, এই কর্মসূচির পাশাপাশি বিরোধী দলগুলো কী ধরনের কর্মসূচি নেবে তার উপরে অনেক কিছু নির্ভর করছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের সাংগঠনিক যে দিকটাকে সেটা অনেক বেশি শক্তিশালী করার জন্য নতুন নতুন একটা কৌশল তারা গ্রহণ করতে চলেছে। পাশাপাশি বহু প্রার্থী এবার নতুনভাবে আসছে দু হাজার ছাব্বিশ নির্বাচনের লড়াইয়ের জন্য। লক্ষ্য করার বিষয় এটাই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। নমস্কার।